আসসালামু আলাইকুম এভরিওয়ান না বলা কথা গল্পের দ্বিতীয় পার্ট আর আজকে তো শুক্রবার তোমরা সবাই জানো যে শুক্রবারে আমি গল্প আপডেট দিই না তো তোমাদের কথা চিন্তা করে আজকে আমি গল্প আপডেট দিতেছি তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ঋতু আমাকে কষে থাপ্পর দিয়ে বলতে লাগলো এই আমাকে সে যা করে করুক তাতে তোর কি শালা ছোট লোক তোর কোনো লজ্জাসরম নাই তুই আমার সাথে কিছু করার চেষ্টা করে এখন আর চেষ্টাকে জ্ঞান দিতে সারা ছোট লোক আমার চোখ দিয়ে পানি পড়তেছে চোখের পানি মুছে ঋতুকে বলতে লাগলাম সরি ম্যাম আমার ভুল হয়েছে এইসব বলে আবার থেমে বললাম আর ম্যাম আমি কি করেছি করেছি না সেটা মনে হয় আমার কাছ থেকে আপনি ভালো জানেন কথাটি বলে একটু পেছন ঘুরতে আমি একটু ভয় পেয়ে গেলাম কারণ আমার সামনে আবির যদি সেসব শুনে ফেলে তাহলে অবস্থা খারাপ করে ফেলবে এটা মনে মনে বলতে লাগলাম আর ভাবনার অবসান ঘটিয়ে বলতে লাগলাম আরে আবির তুই এখানে কি করছিস আবির যেন আমার কথা শুনতে পেলো না এমন একটা ভান করতেছে সে তো গরম করে আমার দিকে একবার তাকিয়ে আবার মৃত এবং সজীবের দিকে তাকিয়ে আবির বলতে লাগলো আপনাদের সাহস কি করে হয় আমার বন্ধুর গায়ে এটা বলার আগে আমি আবিরকে জোর করে সেখান থেকে নিয়ে আসলাম তারপর আবির বলতে লাগলো আমাকে ছাড় বলতেছি ছাড় আমাকে তুই আমাকে কেন নিয়ে আসলি তা না হলে বুঝাইতাম কত ধানে কত সাল আমার বন্ধুকে থাপ্পড় দেওয়া অপমান অবহেলা মৃত্যু অপবাদ দেওয়া বুঝিয়ে দিতাম একেবারে তার মুখে এগুলো শুনে আমি তাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম আর বলতেছি আবির তুই আমাকে এতটা ভালোবাসিস এটা আমি কখনো ভাবতে পারিনি আমি একজন এতিম তাও তুই আমাকে এতটা ভালোবাসিস তখন আবির আমার গালে একটা থাপ্পড় দিল তবে জোরে না আর বলতে লাগলো চুপ ছাড়া আমি থাকতে তুই নিজেকে আর কোনোদিন এতিম বলবি না আর তোকে আমি নিজের ভাই মনে করি আমি এবার আবিরকে দড়িয়ে ধরে কান্না করে দিলাম আবির বলল হয়েছে আর কান্না করতে হবে না আর এখন চল অনেক ঘুরাঘুরি করলাম এখন আমার ক্ষুদা লাগছে খাবো দেখ বারোটা তিরিশ বাজে চল আমি বললাম চল ওইদিকে একটা হোটেল দেখেছি হোটেলে গিয়ে বসে কিছু পছন্দের খাবার আনতে বললাম তখন আবির বলল ভাই আমি একটা ভালো কাজ করেছি আমি বললাম কি কাজ তারপর আবির সব বলতে লাগলো আর আপনারা তো সব জানেনি ওই যে আবির আর রুহির সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমি বললাম দেখ আবির তুই এটা ভালো করিসনি যদি সে রেগে আরো খারাপ কিছু করে ফেলে আবির বলল শালা চুপ কি করে তা আমি দেখে নিবনি এখন তোকে কেউ কিছু বললে আমি তার খবর করে ছাড়ব দেখিস কিচ্ছু হবে না আমি বললাম তাও আমার ভয় হচ্ছে আবির বললো আরে মামা চিলকন কিচ্ছু হবে না নে খাবার এসে গেছে খাইবার আমি বললাম হুম শুরু কর খাওয়া এই বলে শুরু করলাম আর ওইদিকে দিকে ঋতুকে নিয়ে সজীব একটা হোটেলের রুমে গেল সেখানে সজীবের অনেক দূরাদূরিতে ঋতু শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে এইদিকে আমরা খাবার খেয়ে আরও কিছুক্ষণ ঘুরে সেইখানে জহরের নামাজ পড়ে বাসায় চলে আসলাম বাসায় এসে ফ্রেশে মোবাইলে অ্যালার্ম দিলাম কারণ টিউশনই করাতে যাব তাই টাইমে উঠতে পারি সেই জন্য অ্যালার্ম দিলাম মোবাইল থেকে ঘুমাতে যাব তখনই আবির কল দিল কল ধরে হ্যালো হ্যাঁ আবির বাসায় গেছিস আবির বলল হুম তুই ঠিক মতো গেছিস আমি বললাম হুম, আচ্ছা আমি কিছুক্ষণ ঘুমাবো ক্লান্ত লাগছে আল্লাহ হাফেজ আবির বলল আচ্ছা তুই ঘুমা পরে কথা হবে কল কেটে কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলাম অ্যালার্মের আওয়াজে ঘুম থেকে উঠে পড়লাম মোবাইল হাতে নিয়ে দেখি দুইটা পঁয়তাল্লিশ বাজে তাই আর দেরি না করে ফ্রেশে টিউশনি করনি করে দুই দিন কেটে গেল আগে আগে একটা কথা বলে রাখি এই দুই দিন আবিরও কলেজে যায়নি অন্যদিকে রুহি এই দুই দিন মন খারাপ করে থাকে আর মনে মনে বলতে লাগে আমি মনে হয় অনেককে অনেক কষ্ট দিয়ে ফেলেছি তাই সে কলেজে আসে না আবির তো আসে না সে আসলে তার থেকে নাম্বারটা নিয়ে ক্ষমা চাইতাম ভাবতেছে সকালের বেলকনিতে দাঁড়িয়ে তখন তার ভাবনার ব্যাঘাত ঘটিয়ে তার আম্মু ডাক দিয়ে বলে রুহি নাস্তা করতে আয় নাস্তা করে কলেজে যা রুহি বলল আসতেছি আম্মু রুহি যখন নিচে আসতে যাবে তখন তার মোবাইলটা বেজে উঠলো মোবাইলের দিকে তাকিয়ে দেখে রিমি কল দিয়েছে কল ধরে রুহি বলল হ্যালো রিমি কল দিয়েছিস কেন রিমি বলল শোন তোর জন্য একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর কোনটা বলবো রুহি বললো এতদিন সব খারাপ হচ্ছে তাই আগে ভালোটাই বল রিমি বলল ভালোটা হলো আবির কলেজ এসেছে রিমিকে আর কিছু বলতে না দিয়ে রুহি অনেক খুশি হয়ে বলতে লাগলো কি আবির আবির এসেছে তাই না? বলল আরে করতে দিবি, কিন্তু অনেক আসিনি রুই এটা শুনে মন খারাপ করে ফেলে আবার কিছু একটা মনে করে খুশি হয়ে যায় খুশি মনে নাস্তা করতে গেল। রুই খুশি দেখে তার মা বলতে লাগলো তা আমার আম্মুটা কিসের জন্য খুশি দেখাচ্ছে এই দুই দিন তো মন খারাপ ছিল রুই বললো আরে না আম্মু এমনি খাবার দাও তো দেরি হয়ে কলেজে যাব। রুই রাম্মু বলল আচ্ছা বাবা এত এই খাবার খেয়ে আমাকে উদ্ধার কর মেরি বেটি রুই খাবার খাচ্ছে আর বলতে লাগলো আচ্ছা আম্মু আব্বু কোথায় রুই রাম্মু বলল তোর আব্বু কিছু কাজে ঢাকায় গেছে রুই বলল ও আচ্ছা আরো কিছুক্ষণ কথা বলতে বলতে রুইর খাবার খাওয়া শেষ তাই তার মাকে বিদায় দিয়ে কলেজে এসে সোজা রিমিকে নিয়ে আবিরের কাছে গিয়ে বলতে লাগলো হাই আবির কেমন আছো আবির রুহির দিকে কেমন করে তাকিয়ে কিছুক্ষণ ভেবে বলল আলহামদুলিল্লাহ আপনি রুহি বলল আমি ভালো আছি আচ্ছা আবির তোমার বন্ধু অনেক কোথায় তাকে আর তোমাকে এই দুই দিন দেখি নাই এখন তুমি আসলে আর তোমার বন্ধু আসলো না আসলে কি হয়েছে তোমাদের আবির বলল আমি আসিনি এমনিতেই তা অনেককে আপনি খুঁজতেছেন কেন আবার অবহেলা করার জন্য নাকি অপমান নাকি থাপ্পড় দেওয়ার জন্য কি করার জন্য কুজ্জান আমার বন্ধুকে একটা অনুরোধ রাখিয়েন আপনি আমার বন্ধুকে আর অপমান করবেন না ছেলেটা অনেক কষ্ট নিয়ে জীবনযাপন করে এই কথাগুলো সব রুই মাথা নিচু করে শুনতেছে আর চোখ দিয়ে নুনাদল পড়ছে রুই বলল আসলে আমি অনেক সরি তোমাকে আর অনেককে খুঁজতেছি কারণ এতদিনের কাজের জন্য আমি ক্ষমা চাইবো এই কথাগুলো সব রুই মাথা নিচু করে বলছে রুইর এমন কথা শুনে আবির অনেক অবাক হলো আর সাথে সাথে মাথা নিচু করে রুইকে বলল রুই আসলে আমি সরি আমি বুঝতে পারিনি তুমি এখানে কি জন্য আসলা আমি ভাবলাম অন্য কিছু করবা তাই আসলে আমিও সরি রুই বলল আরে তুমি কেন সরি বলতেছ আসলে আমি আগে যা করেছি সেই জন্যই তুমি এগুলো বলছো আমি সরি এতদিন যা করেছি আচ্ছা আবির অনেক আসবে না আবির বলল না কাল থেকে আসতে পারে রুই বলল আচ্ছা আবির অনেকের নাম্বারটা দেওয়া যাবে আসলে ফোন করে সরি বলতাম আর কাল যদি না আসে তাই আবির বল যেহেতু তুমি ভুল বুঝতে পারছো সেহেতু নাম্বার দেওয়া যায় এই নিন নাম্বার নাম্বার দিয়ে আবির ওখান থেকে চলে যায় আর রুই অনেকের নাম্বার পেয়ে অনেক খুশি যেন আকাশে চাঁদ পেয়ে গেছে আর এইদিকে আমি সকল টিউশন শেষ করে নামাজ পড়ে বাসায় আসতেছি হেঁটে হেঁটে তখন হঠাৎ আমার সামনে একটা সাত আট বছরের ছেলে এসে বলতে লাগলো ভাই একটা ফুল নিন ভাবির জন্য মাত্র বিশ টাকা একটা ফুল নিন ভাই আজ দুই দিন কিচ্ছু খাইনি একটা ফুল নিন তাহলে একটা রুটি কিনে খেতে পারতাম ছেলেটাকে দেখে আমার মায়া হতে লাগলো কি সুন্দর ছেলেটাকে বললাম আচ্ছা তোমার নাম কি ছেলেটা বললো ভাই আমার নাম আবু সাইদ আমি বললাম মাসাল্লাহ কত সুন্দর নাম আর কিছু না বলে পকেটে হাত দিয়ে দেখি টাকার মতো আছে এগুলো দিয়ে বললাম ভালো কিছু কিনে খাবে কেমন সাইদ বললো ভাই এই নিন সব ফুল ভাবির জন্য এখানে দশটা ফুল আছে আমি বললাম আরে তোমার ভাবি নাই আর আমার ফুল লাগবে না তুমি রেখে দাও সাইদ বলল ভাই গরিব হতে পারি না খেয়ে মরে যাবো তবুও আমি নিতে পারবো না ভাই ফুলগুলো নিন না হলে আমি টাকা নিতে পারবো না আমি ছেলেটাকে এই কথা বলতে শুনে তাকে দৌড়িয়ে ধরে কান্না করে দিলাম সাইদ বলল ভাই আমার কেউ নাই আর আমি যেখানে ইচ্ছা সেখানেই থাকি আমি তার কথা শুনে বললাম এই তোর কেউ নাই কে বলেছে আমি আসি না আজ থেকে তুই আমার ভাই আর আমার কাছে থাকবি আপনারা ভাবিয়েন না তিনটা টিউশনি করিয়ে কেমনে চলবো আসলে তিনটা মিলিয়ে বেতন ছয় হাজার টাকা আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি আমি ফ্রিল্যান্সিং শুরু করেছি তাতে ডেইলি তিনশো থেকে পাঁচশো টাকা আয় হয় আমি সাইডকে নিয়ে বাসার দিকে হাঁটা ধরলাম আর মনে মনে বললাম হাইরে দুনিয়া যাদের হাত আছে পা আছে হাঁটার সুযোগ বসার সুযোগ কাজ করার সুযোগ আছে আজ তারা ভিক্ষা করে খায় আর এই অব কি মানসিকতা এইসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম আমার এই কাজ একদম আর চোখ সে আর রিমি রাস্তার ওই পাশে একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল তখন সেটা রিমি দেখে রুহি বলল। বললো রিমি বললো দেখ রুই রাস্তার ওই পাশে এটা অনেক না রুই বলল, হ্যাঁ রে এটা তো অনেকই রিমি বলল, দেখ একটা বাচ্চাকে জড়িয়ে ধরে কান্না করছে আসলে ছেলেটা অনেক ভালো রুই বলল হুম রে আচ্ছা চল তার কাছে গিয়ে দেখে রুই বলল হুম রে আচ্ছা চল তার সাথে এখন দেখা করি রিমি বলল হুম চল এই বলে রেস্টুরেন্টে বিল দিয়ে বাইরে আসতে আসতে দেখে আমি নাই আমি বাসায় এসে নিজে ফ্রেশ হলাম তারপর সাইডকে ফ্রেশ হতে বললাম তারপর খাবার বানাতে চলে আসি কিছুক্ষণ পর সাইদ ফ্রেশ হয়ে আমাকে খুঁজতে রান্নাঘরে আসলো সাইদ বললো ভাইয়া তুমি এখানে তুমি রান্না করতে জানো ভাইয়া আমি বললাম হুম ভাই আমি রান্না করতে পারি আচ্ছা তুই টেবিলে গিয়ে বস আমি খাবার দিতেছি সাইদ ভালো ছেলের মতো টেবিলে বসে পড়লো আমি কিছুক্ষণ পর নাস্তা আনলাম তাকে নাস্তা দিয়ে আমি নিজে খেতে বসলাম খাওয়ার সময় সাইদকে বললাম শাহিদ চোন তোকে নিয়ে সাড়ে সাতটার দিকে বের হব। তোর জন্য জামা কাপড় কিনতে যাবো কেমন সাইদ বললো সত্যি ভাইয়া আমি বললাম হুম এখন খেয়ে আমরা রেস্ট করব তারপর আমি আর তুই মার্কেটে যাব কেমন সাহিদ বললাম হুম। আমরা খাবার শেষ করে রেস্ট নিচ্ছি তখন সাইদ বলল জানো ভাইয়া তুমি ছাড়া আগ পর্যন্ত কেউ আমার সাথে ভালো ব্যবহার করেনি আমি এতিম বলে সবাই মারতো সবাই দূর দূর করে তাড়িয়ে দিত কারণ আমি এতিম তাই আচ্ছা ভাইয়া আমি এতিম কি আমার দোষ আমার কেউ নাই কি আমার দোষ কেন সবাই আমাকে অবহেলা করে আমি সবার কাছে একটু ভালো কথা ব্যবহার চাই আমরা এতিমরা আর বেশি কিছু চাই না কিন্তু তারা আমাদেরকে অবহেলা করে যেন আমরা তাদের অনেক বড় ক্ষতি করে ফেলেছি আমার তো আর ইচ্ছে করে আমরা তো আর ইচ্ছে করে এতিম হয়ে জন্ম নিইনি আল্লাহ আমাদেরকে এতিম করে দুনিয়াতে পাঠিয়েছে আর আল্লাহ তো নিজেই বলেছেন তোমরা এতিমকে কষ্ট দিও না সব সময় তাদেরকে ভালোবাসো তারা কেন এটা বোঝে না ভাইয়া এটা বলে আমাকে সাই জড়িয়ে ধরে কান্না করে দিল তার কথা শুনে আমারও কান্না চলে আসলো আমি তাকে মাথায় থাপ্পড় দিয়ে বললাম তুই আর নিজেকে কখনো এতিম বললে তোর সাথে আমি আর কখনো কথা বলবো না দেখ আমাদের কেউ নাই তো কি হয়েছে আমাদের আল্লাহ আছেন তাই মনে কখনো কষ্ট নিবি না সব সময় আল্লাহর আস্থা রাখবি আরো কিছুক্ষণ কথা বলতে দেখি সাতটা বিশ বাজে তাই আমি সাইদকে বললাম এখানে বস আমি রেডিওয়ে আসছি তারপর রেডিও দুইজন আমরা বের হলাম তারপর কিছুক্ষণের মধ্যে মার্কেটে এসে তার জন্য কিছু জামাকাপড় কিনে একটা রেস্টুরেন্ট থেকে রাতের খাবার খেয়ে দুই ভাই চলে আসলাম রাতে ঘুমানোর সময় আমি তাকে বললাম কাল সকালে রেডি থাকিস টিউশনই করিয়ে এসে তোকে স্কুলে ভর্তি করিয়ে দিব কেমন আমার মুখে স্কুলের কথা শুনে সাইদনে খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল সে ঘুমালেও আমি ঘুমাতে পারিনি কারণ আমার প্রতিদিন কাটে বর্তমান দিয়ে আর রাত কাটে অতীত দিয়ে কিছু অতীত ভুলে যেতে চাইলেও ভোলা যায় না কিছু কথা বলতে চেয়েছি কিন্তু ভোলার নয় কিছু মানুষের অবহেলার কষ্ট ভালোবাসা বলতে চেয়েছি কিন্তু এখনো পারিনি কারণ তারা ছিল আমার অনেক আপন এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম অন্যদিকে রুই আমার কথা ভাবতে ছেলেটা কত না অপমান অবহেলা করলাম কিন্তু ছেলেটা এত ভালো কখনো ভাবতে পারিনি যেখানে আমরা কিছু ধনী হয়ে এত বড় মনের না সে হয়ে এত বড় মনের মানুষ আসলে ছেলেটা অনেক ভালো কাল সকালে সে আসলে তার কাছে বলে বন্ধু বানিয়ে নিব ভেবে ঘুমিয়ে ভোরবেলা নামাজ পড়ে নাস্তা বানাতে বানাতে দেখি সাইড উঠে পড়েছে তাকে ফ্রেশ হতে বলে খাবার টেবিলে নাস্তা নিয়ে আসলাম সে ফ্রেশ হয়ে টেবিলে বসলে আমি তাকে নাস্তা দিয়ে নিজে খেতে বসলাম দুইজন নাস্তা করে একটু বসে নিলাম একটু পর দেখি আবির কল দিয়েছে হ্যালো আবির কেমন আছিস আবির বললো আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আচ্ছা আজ কলেজে আসবি আমি বললাম আলহামদুলিল্লাহ হুম কলেজে আসবো আবির বলল তাহলে সাবধানে আসিস কেমন আল্লাহ হাফেজ আমি বললাম হুম আল্লাহ হাফেজ একটু পর এরপর কল কেটে সাহিত্যে আমার ফোনটা দিয়ে বললাম আমি না আসা পর্যন্ত ঘর থেকে বের হবি না আর এইটাতে কার্টুন দেখ এই বলে টিউশনই করাতে চলে আসলাম আসলে আবির সারা কেউ কল দেয় না আগে একজন দিত বাট এখন আর দেয় না আর এখন সাইড ঘরে একা একা কি করবে তাই ফোনটা দিয়ে আসলাম আমি টিউশনই করিয়ে বাসে এসে নিজে ফেসে সাইডকে নিয়ে বের হলাম আমাদের কলেজের পাশেই একটা স্কুল আছে সেইখানে চলে আসলাম তাকে ক্লাস ওয়ানে ভর্তি করিয়ে তাকে ক্লাসে দিয়ে আমি কলেজে আসলাম অন্যদিকে ঋতু সজীবকে কল দিল ঋতু বলল হ্যালো বাবু কি করো সজীব বললো এই তো তোমার কথা ভাবি তুমি কি করো ঋতু বলল আমিও তোমার আচ্ছা করেছি কি হবে বললো একবার সজীব বলল আরে কিছু হবে না আমি আসি তো তাদের মাঝে আরো অনেকক্ষণ কথা হলো তারা কি করছে না করছে তা আপনারা গল্পের সাথে থাকলে জানবেন আমি কলেজে এসে সোজা আবিরের কাছে গেলাম আমি বললাম আবির কেমন আছিস দোস্ত আবির বললো আলহামদুলিল্লাহ তুই তা কলেজের কথা মনে পড়ল। আমি বললাম আলহামদুলিল্লাহ ভাই আজ মনে পড়ল। আবির বললো কিরে তোকে দেখলাম একটা বাচ্চা ছেলেকে নিয়ে স্কুলের দিকে গেলি তোকে ডাক দিব ভাবলাম ভাবলাম কিন্তু তুই এলে আমি আবিরকে সব খুলে বললাম আবিরের সাথে কিছু কথা বলতেছিলাম তখন রুই এসে দাঁড়ালো আমি তাকে দেখে মাথা নিচু করে চলে আসতে যাব তখন রুই বলল। অনেক দাঁড়াও তোমার সাথে আমার কিছু কথা আছে আমি মাথা নিচু করে বললাম কি কথা ম্যাম নাকি আবার অপমান করবেন করলে করেন আমি কিছু বলবো না রুই বললো আসলে আমি সরি তোমার সাথে এতদিন খারাপ ব্যবহার করার জন্য সরি আমাকে মাফ করে দিও প্লিজ আমি রুইর কথা শুনে মনে মনে বললাম এই মেয়ে বলে কি আমি বললাম আচ্ছা আপনার গায়ে জ্বর আসলো না তো কি বল বলছেন দেখেন অপমান করবেন তো ভালো তাই এখন ভালো ব্যবহার করে পরে যদি খারাপ আচরণ করেন অনেক কষ্ট পাবো রুই বলল প্লিজ অনিক এইভাবে বলো না আমি সত্যি অনেক লজ্জিত আমাকে ক্ষমা করে দাও রুই এবার কান্না করে দেয় আমি তার দিকে তাকিয়ে দেখি সে মনে হয় মন থেকে বলছে আমি বললাম যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন তাহলে ঠিক আছে দান ক্ষমা করে দিলাম রুই অনেক খুশি হয়ে বলল সত্যি তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড আমি বললাম দেখেন আপনি আমার কাছ থেকে ক্ষমা চেয়েছেন তা আমি করে দিয়েছি তার বাইরে আমি আর কিছুতে জড়াতে পারবো না আমাকে ক্ষমা করে দিবেন বাই এই বলে চলে আসলাম পিছন থেকে রুই আমার দিকে চলচল করে তাকিয়ে আছে তারপর রুই দেখলো আবিরও চলে আসতেছে তখন রুই আবিরকে বলল। আবি আবির শোন আবির বললাম হুম বলেন রুই বললো তোমার বন্ধু এমন কেন কি হবে আমাকে বন্ধু বানালে আবির বলল তা আমি নিজেও জানি না আমি অনেক দেখেছি অনেকের সাথে কোনো মেয়ে ফ্রেন্ড হতে চাইলে তাকে ফিরিয়ে দিয়েছে তাছাড়া আমি কিছুই জানি না আচ্ছা আমি এখন ক্লাসে যাই এই বলে আবির চলে আসলো এই দিকে রুই মনে মনে বলতেছে যে করি হোক আমি অনেককে নিজের ফ্রেন্ড বানাবো এই বলে সে ক্লাসে চলে আসলো আবির এসে আমার সাথে বসে কিছুক্ষণ কথা বললাম এর মধ্যে ক্লাসে সার আসলো এবার আমরা ঠিক হয়ে বসলাম একে একে সব ক্লাস করে বাইরে এসে আবিরকে সাথে নিয়ে সাইদের স্কুলে আসলাম এসেই দেখি স্কুল মাত্র ছুটি দিয়েছে কিছু দূর থেকে সাইদ আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলো তারপর বললো ভাই আমি অনেক খুশি ক্লাসে সবাই আমাকে বন্ধু বানিয়েছে আমি অনেক অনেক খুশি তোমাকে কি বলেছে ধন্যবাদ দিব আমি বললাম আরে আমি তোর ভাই আমাকে ধন্যবাদ দিতে হবে না সাইদ বলল ভাইয়া তোমার পাশে ভাইয়াটাকে আমি বললাম ও তোকে পরিচয় করিয়ে দিই আমার বন্ধু তোর আরেকটা ভাইয়া সাইদ আবিরকে জড়িয়ে দেখে ধরলো আবির বলল তা তোমার নাম কি সাইদ বলল আমার নাম সাইদ তোমার নাম কি আজ থেকে তুমি আবির ভাইয়া বলে ডাকবে কেমন সাইদ বলল আচ্ছা আবির ভাইয়া আবির বলল আচ্ছা চল সবাই আজকে রেস্টুরেন্টে খাবার খাবো আমি বললাম আরে না আরেকদিন খাবো আজ না আবির বললো ওই আমি তোকে বলছি আমি আমার পিচ্ছি ভাইটাকে বলছি চলো তো সাইদ সাইদ বললো চলো আবির ভাইয়া আর কেউ গেলে আসতে পারে আমাদের সাথে আমি বললাম যা বাবা ভাই একটা পেতে না পেতে আমাকে ভুলে গেল যা তোদের সাথে কথাই কমো না বলে তাদের পিছে পিছে হেঁটে একটা রেস্টুরেন্টে আসলাম সেখান থেকে খাবার খেয়ে বাসায় চলে আসলাম বাসায় এসে দুইজন ফ্রেশে কিছুক্ষণ বিশ্রাম করে জোহরের নামাজ পড়লাম তারপর দুই ভাই বল তারপর দুই ভাই গল্প করে কিছুক্ষণ পর টিউশনি করাতে গেলাম সব টিউশনি করে বাসায় আসলাম বাসায় এসে নামাজ পড়ে দুইজন মিলে নাস্তা করে পড়তে বসলাম আমি সাইদকে সবটা বুঝিয়ে দিতেছি আসছি সে অনেক মেধাবী হওয়ার কারণে আমার বোঝাতে সমস্যা হচ্ছে না কিছুক্ষণ পরে এশার নামাজ পড়ে আমি আবিরকে কার্টুন দেখতে বলে খাবার বানাতে গেলাম কিছুক্ষণ পর খাবার তৈরি করে দুইজন মিলে খেয়ে দুই ভাই আরো কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে গেলাম অন্যদিকে রুই মনে মনে ভাবছে আচ্ছা অনেককে আমাকে ক্ষমা করে দিয়েছে যদি ক্ষমা করে দিয়ে থাকে তাহলে আমাকে বন্ধু বানাতে তার কিসের আপত্তি থাকতো না আমি তার সাথে বন্ধু এ ছাড়বো হলে বন্ধু না বানানোর কি কাহিনী আছে ওটা জানবো এইসব ভাবতে ভাবতে রুই ঘুমিয়ে গেল আমি সকালে নামাজ পড়ে এসে নাস্তা বানিয়ে খেয়ে সাইদকে রেখে আমি টিউশনি করিয়ে বাড়িতে এসে ফ্রেশে দুই ভাই কলেজের দিকে রওনা দিলাম আমি সাইদকে স্কুলে রেখে এসে আবিরের সাথে বসলাম আমি বললাম কিরে হারামি কি অবস্থা আবির বলল আলহামদুলিল্লাহ তোর আমি বললাম আমারও আলহামদুলিল্লাহ তার সাথে আরো কিছুক্ষণ কথা বলতেছিলাম হঠাৎ দেখলাম রুই এসে বলতে লাগলো হাই কেমন আছো তোমরা আবির বলল আমি আলহামদুলিল্লাহ তুমি রুই বলল আলহামদুলিল্লাহ তারা কুশল বিনিময় করতেছে আমি সেখান থেকে উঠে চলে আসতে যাবো তখন আবির বলল কিরে কোথায় আমি বললাম যাচ্ছি আবির বললো কেন এখনো ক্লাস শুরু হতে অনেক আড্ডা দি আমি বললাম আমার ভালো লাগতেছে না আমি তাই চলে যাচ্ছি তোরা আড্ডা দে এইসব বলছিলাম তখন রুই দিকে আর চোখে তাকিয়ে দেখছি ও মন খারাপ করে আছে আমি এইসব বলে যখন চলে আসবো তখন রুই বলতে লাগলো তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ